গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে 11টা বেজে গেছে। তো আজকে সকাল থেকে একটুখানি তাড়াই ছিল, কেন কি যিশু আজকে কলকাতা বেরিয়ে যাবে। তো ভেবেছিলাম যে একটু গরম ভাত দুটো করে দেবো, এমনি ডাল ডিম সেদ্ধ করে দেবো, বা কি ডিম ভাজা করে দেবো, খেয়েও চলে যাবে। তারপরে আমি ওই মতো তাড়াতাড়ি পুজোটা করে নিচ্ছি। ডাক্তার সাহেব আজকে গোপালকে তুলতে পারেনি, যে ফলে আমাকে করতে হয়েছে, সেই জন্য একটু তাড়াতাড়ি পুজোয় বসেছিলাম। তো বলে যে মা পুজো শেষ করছে, আমাকে এসে বলছে, বলে মা আমাকে দুটো ম্যাগির প্যাকেট এনে দাও, আমি খেয়ে বেরিয়ে যাব। এবার ম্যাগির প্যাকেট আনার দরকার নেই, ঘরে আমার কেনাই থাকে, আমি তো মাসের বাজারের সঙ্গে কিনে এনে রেখে দিই, কারণ যখন তখন লাগবে কাজে ওর, আমি জানি দুটো ম্যাগি করে দিলে ও খেয়ে নিয়ে চলে যেতে পারে, ওই জন্য আমি কিনে রেখে দিই। তাই বলি কেন ম্যাগি খাবি, আমি ভাত করে দিচ্ছি। বলে না আমি দুটোর সময় বেরিয়ে যাব, আর এখন 12টা বাজে, আর হবে এখন 11টা বাজতে যায়, আর হবে না। তখন আমি বলি যে কেন হবে না, তুই দুটোই যাবি আর এখন 11টা, চট করে করে দিচ্ছি। তা ওর বাবা বলে না, ও যখন খেতে চাইছে না ছেড়ে দাও, বলে আমি অত ভারী পেটে খেয়ে যাব না। তো ঠিক আছে, ওই ম্যাগি করে দিলাম, আর একটু ছানা ছিল, ছানা করে দিলাম, সেই খেয়ে নিয়েছে, নিয়ে ও তার রেডি হচ্ছে। আর ডাক্তার সাহেব তো তার যেমন গরমকালে খায়, মুড়ি জল চিনি জল খেয়ে বেরিয়ে গেছে। তাকে তো এটা খাবে ওটা খাবে সেটা খাবে, বলে না না আমি কিচ্ছু খাবো না। আর আমি একটু ওটসের রুটি করে চা দিয়ে খেয়ে নিয়েছি। এই বসে বসে কথা বলছিলাম, গল্প টল্প করছিলাম। কাকলি এলো, এসে বাসনগুলো ধুয়ে দিয়ে গেল। ওইটার জন্য ওরা আটকে থাকে ওই কাজটা, জানেন তো, মানে একটু যদি কাজ মানে বাসনগুলো ধুয়ে দেয় তাহলে আমি কাজটা চট করে শুরু করে দিতে পারি। এবার না হলে আমাকে হাতে হাতে আমার যে দরকারি বাসন সেগুলো ধুয়ে নিতে হয়, সব বাসন তো আর ডবল করে রাখা নেই। তো যাই হোক, ভাতটা বসাবো ধীরে সুস্থে। এই তো ডাক্তার সাহেব খেয়ে বেরিয়ে গেলেন, আস্তে আস্তে তার সে 3:30 4টে, একটু ডাল ভাত মাছের ঝোল করবো, হয়ে যাবে। ছেলেটা বেরোক, ওর একটু জিনিসপত্র বললাম তুই ভালো করে মন দিয়ে সব গুছিয়ে নে আগে, তারপর যাবি চান করতে। তো সেই সব করছে, আমি আর ডিস্টার্ব করিনি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। বেরিয়ে গেল, আর বাইরেটা দেখুন কীরকম মেঘলা করে এলো, দেখছেন? মনে হয় জোর বৃষ্টি হবে জানেন। দেখুন কীরকম মেঘলা চারিদিক হয়ে গেল, রাস্তায় না আবার বৃষ্টি পেয়ে যায়। দেখুন কি কি রান্না হবে, এই আনাজ কাটলাম। আসলে ছেলেটার জন্য অপেক্ষা করছিলাম, ছেলেটা বেরিয়ে যেতে তারপরে ধীরে সুস্থে কাজ শুরু করব। তো ভাবলাম আনাজটা কেটেই রাখি, ওর সঙ্গে কথা বলতে বলতে ওর যাওয়ার যেতে যেতে এই যে সব কি কি রান্না হবে আনাজ কেটে রাখলাম। বাড়ির একজন মেম্বার যদি ঘরে না থাকে না, তাহলে যেন রান্না করতে মানে ইচ্ছে করে না বলুন। আমার তো অমনি হয়, মনই চায় না যে রান্না করি। আর এই যে এখানে মশলাটা বাটবো বলে রেডি করে রেখেছি।
ভাত বসিয়ে দিয়েছি, তো চলুন এবার রান্নাটা চটপট সেরে নিই। আমাদের এখানে ওই মায়ের মন্দিরের কাছে ওখানে নাকি বিশাল জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে। যারা মানে অধিকারী আছেন আর কি, তাদেরই একজন মানে তারাই মিলেমিশে জায়গা দিয়েছে, সেইখানে বিশাল জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে। তো আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর সেই নাকি ওটা স্যাংশন করিয়েছেন। তো সে শুনছি আমি অনেক মাস ধরেই, আজও ডাক্তার সাহেব বললেন সেই জন্যেই নাকি এত জলের কষ্ট হচ্ছে, বুঝলেন তো। তো এখন জলের ট্যাঙ্কি হওয়া তো আর মুখের কথা নয়, সে ট্যাঙ্কি হতে এখন টাইম লাগবে, তাই না? অত বড় একটা জলের ট্যাঙ্কি হওয়া কি মুখের কথা বলো? সে ওই জন্য এত জলের কষ্ট হচ্ছে। আর ওই জন্যই আমাদের পাড়ায় পাড়ায় আমি দেখছি ওই জলের গাড়ি দাঁড়িয়ে। আমাদের যে বড় চক্রবর্তী বাড়ি, ওর সামনেও বললাম না, বিশাল বড় জলের ট্যাঙ্কি দাঁড়িয়েই থাকে আজ কত মাস ধরে। আমি জিজ্ঞেস করেছিলাম, তো বললো যে এরকম ওই ট্যাঙ্কিটা যতদিন না হচ্ছে ততদিন এরকম চলবে। তারপরে ওই আরেকটু এগিয়ে শীতলা মন্দিরের কাছে, ওখানেও ওরকম দু তিনটে জলের ট্যাঙ্কি দেখি দাঁড়িয়ে থাকে। তা আমি আজকে কাকলিকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের পাড়াতেই কি এরকম জলের কষ্ট হচ্ছে নাকি সব জায়গায়? বললো না গো বৌদি, জলের কষ্ট সব জায়গায় হচ্ছে। তো আমাদের হ্যামিল্টনের কাছে, হ্যামিল্টন স্কুলের কাছে একটা বড় জলের ট্যাঙ্কি আছে, ওটা দিয়েই মানে গোটা শহরটা চলে আর কি। তো এবার এখানে হয়ে গেলে সুবিধা, আলাদা হয়ে যাবে দুটো। তো সে জলের ট্যাঙ্কি এখন হোক, ততদিন নাকি এরকম জলের কষ্ট হবে, সহ্য করতে হবে, কিছু করার নেই, বুঝলেন তো। ওই জন্যেই এত জলের সমস্যা হচ্ছে। ওকে তো খাইয়ে দাইয়ে রেডি করে পাঠালাম। এদিকে আবার ডাক্তার সাহেব আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। ওই যে ছেলে বেরিয়ে যাবে তাই দেখা করতে এসছে। ছেলেকে রেডি করে পাঠিয়ে টাঠিয়ে দিয়ে তারপরে বলে এখন তো আর সেরকম আমার কোনো কাজ নেই, আর তাহলে আমি একটু ঘরেই থাকি, একবারে খাওয়া দাওয়া করে যাব। তো আমি এই তো রান্না বসালাম, হয়ে যাবে, আমি তাড়াহুড়ো করব না, ধীরে সুস্থেই করব। আর ওই যে বাগানে গিয়ে লেগেছে, বলছি বৃষ্টি হবে জল দিয়ে কাজ নেই, সে সব গাছে জল দিচ্ছে। ঘরে থাকলে ও বাগানে লেগে যায় কাজে, যখনই সময় পায় ও তার বাগান নিয়ে পড়ে, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাটা করি ধীরে সুস্থে করে একবারে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে। শরীরটাও ওর ভালো নেই জানেন, সর্দি লেগে গেছে। ওই যে গাড়িতে করে করে যাতায়াত করলো, এসি চলছে, তারপরে বলে আমার ল্যাবের মধ্যেও তো এসি চলে, ও না ঠান্ডাটা একদম নিতে পারে না, কোল্ড অ্যালার্জি আছে ওর, সারা রাত কাশছে। তো এই আজকে একটুখানি দেখছি সকাল থেকে কাশিটা কমেছে, সুস্থ আছে। তো যাই হোক, হ্যাঁ একটা তরকারি করব তো রান্না হয়ে যাবে, আর আমার জন্য একটু কিছু মাছ করব, ব্যাস হয়ে যাবে। বৃষ্টি অবশেষে নেমেই গেল। যিশুর বাবা ফোন করছে ওরা কোথায়, রাস্তায় আটকে গেল কি না। আমি তো জানি রাস্তায় বৃষ্টি পাবে। এই দেখুন কিরম বৃষ্টি হচ্ছে, দেখছেন?
গাছের পাতার উপর বৃষ্টি পড়ছে, দেখতে কি ভালো লাগে না? পাতাগুলো কিরকম তীর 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 করে নড়ছে। ওই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। রান্না করলাম, আপনাদের দেখানোর সময় পাইনি, ডাক্তার সাহেব তখন খেয়ে বেরিয়ে গেলেন। এই যে মসুর ডাল, মাছের ঝোল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর ডাক্তার সাহেবকে একটু বাঁধাকপির তরকারি করে দিয়েছিলাম, খেয়ে বেরিয়ে গেছে। এবার আমি খেতে বসি, তো পরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আজ একাই চা খাবো বুঝলেন, ছেলেটা নেই, মনটা খারাপ লাগছে, কেমন ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা। যিশু এখন অনেক দিন বাদে আসবে, রোজই আমার সাথে চা খায় তো, সন্ধ্যা হলেই মা চা দাও না, মা চা দাও না করতে থাকে ঘরে থাকলে। মনটা খারাপ লাগছে, মা বেটা দুজনে বসে গল্প করতে করতে চা খাই। তো কি বৃষ্টি হচ্ছে বাইরে জানেন, ধুম ধাড়াক্কা বৃষ্টি একদম। কণা এসছে উপরে, তো আমি ততক্ষণে একটু চাটা করে নিই। আর ডাক্তার সাহেব আজকে বিকেলবেলায় ফোন করেছিল, বলে যে কি খাবে বলো। আমি বলি কি খাবো না, ফিশ ফ্রাই আমি খুব ভালোবাসি তো, বলে ফিশ ফ্রাই নিয়ে যাবো। সেদিনকে একটা জায়গা থেকে ফিশ ফ্রাই এনেছিল জানেন, সেটা মিষ্টি মিষ্টি, যিশু শুদ্ধ খেয়ে বলছে, বলে মা খেও না, এটা একটু এ মিশিয়েছে, মিষ্টি মিশিয়েছে। আমি বলি না বাবা খাবো না, কোথায় কি আবার চিনি ফিনি দিয়ে দেবে, থাক। বলে তাহলে কি খাবে বলো। তা ওই নিজের জন্য একটুখানি চাউ আর আমার জন্য একটু প্লেন ধোসা নিয়ে এসেছিলো। সন্ধ্যাবেলায় জলখাবারে খেয়েছি, বলে আগে খেয়ে নাও, তারপরে কাজকর্ম করবে, চান করবে, সন্ধ্যা দিতে যাবে, সব করবে। তো তখন আর চা খাইনি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে উঠলাম, এবার একটুখানি চা খাবো। আর যিশুকে ওর বাবা ফোন করেছিল, ভালোভাবে পৌঁছে গেছে, কোনো অসুবিধা হয়নি, পোহা খাচ্ছে। আমি বলি ওর তো আছেই পোহা, পোহা খাচ্ছে। আমাকে এখনো ফোন করেনি, ও তো আমাকে সেই রাতের দিকে ফোন করে, তখনই হয়তো করবে। ওর বাবার সাথে কথা টথা হয়েছে। তো যাই হোক, বাইরে মানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে জানেন, ঝমঝমিয়ে। তো চলুন একটু চাটা বানিয়ে খেয়ে নিই, আর কি করব। এখন কি করছি জানেন, পুরো ওয়ার্ডরোবের যত আমার জামা কাপড় যা কিছু ছিল সবকে টেনে নামিয়ে মাটিতে ফেলেছি, বিছানা ভর্তি করেছি সব। সন্ধ্যার থেকে একটু করে ডাক্তার সাহেবের সঙ্গে আড্ডা মারছি। আজকে তো ডাক্তার সাহেব ঘরেই আছে, তাড়াতাড়ি চলে এসছে। তো একটু করে তার সঙ্গে আড্ডা মারছি আর একটু করে গুছাচ্ছি। এখনও গুছিয়ে উঠতে পারিনি, সব জিনিস না সে ডাই হয়ে গেছিলো জানেন, আর কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। মানে এবার জামা কাপড়গুলো শুকনো করে এনে রাখি, আমি আমার সময় মতো গুছাবো, আর ও কি করবে সব জামা কাপড়কে নিয়ে ওয়ার্ড্রোবে আমার গুছিয়ে তুলে দেবে। তার ফলে কি হচ্ছে, আমার ধরুন একটা জায়গায় নাইটি, একটা জায়গায় প্লাজোগুলো, একটা জায়গায় কুর্তিগুলো, এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখি। আর ও কী করবে, সব একসাথে করে দেবে দিয়ে, আর আমি আর একটা কিছু খুঁজে পাই না। এক একদিন রাগ হয়ে যায়, তবু কিছুতে কথা শুনবে না জানেন, করবেই ওই কাজটা। তো সেই করে করে না সব পাহাড় হয়ে গেছিলো একদম, খুঁজে পাচ্ছিলাম না, সবকে টেনে ফেলেছি। কিন্তু এখন আর আমার এনার্জি আসছে না, এখনও পড়ে আছে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো ডাক্তার সাহেবের তো খাওয়া হয়ে গেল, এখনই খেয়ে নিল, 10টা বাজেনি এখনও। ডিমের ঝোল আর রুটি করা হয়েছে, তো ও তো খেয়ে নিল। আমি একটু বাদে খাবো, কারণ সন্ধ্যাবেলায় ওই যে ধোসা খেয়েছি তো এখন আর খেতে ইচ্ছে করছে না। তো এই আজকের গল্প। তো চলুন, আর ডাক্তার সাহেব তো এতক্ষণ ধরে ওই তার বন্ধুদের সঙ্গে সব ফোনে গল্প করছিল, কথা বলছিল। আমাকে এখনই বলছে, বলে চলো কোথাও ঘুরে আসি, ভালো লাগছে না। আমি বলি এই যে ছেলেটা এই যে কদিনের জন্য বাইরে গেল, তাহলে এখন আমরা ঘুরে আসতে পারতাম, কারণ ও আসবে তারপর আমরা যাব, তখন ওর একটু অসুবিধা তো হবে না। তো বলে ওইভাবে কি আর ঝট করে যাওয়া যায়? আমি বলি তাহলে এখন ছাড়ো, পরে যাব। বলে যাবো তো বটেই বেড়াতে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই জানিয়ে দেবেন।